ভারতের গরুগুলোকে উকুনের হাত থেকে সুরক্ষিত রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ উকুন তাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। প্রথমেই গরুগুলোর শরীরে উকুনের উপস্থিতি শনাক্ত করা জরুরি। সাধারণত গরুর ঘাড়, পিঠ এবং লেজের গোড়ার অংশে উকুন বেশি দেখা যায়। আপনি লক্ষ্য করবেন গরু অতিরিক্ত চুলকাচ্ছে, চামড়া লাল হয়ে যাচ্ছে, অথবা ছোট ছোট কালো বা ধূসর রঙের পোকা ঘুরে বেড়াচ্ছে।
উকুনের সমস্যা নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে কার্যকর উপায় হল নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। প্রতিদিন গরুকে পরিষ্কার ও সুষম খড়, পানি এবং পুষ্টিকর খাবার দিন। গরুর বাসস্থান নিয়মিত পরিষ্কার করুন এবং শুকনো রাখুন, কারণ আর্দ্র পরিবেশে উকুন দ্রুত ছড়াতে পারে। গরুর শরীরে প্রতিদিন ব্রাশ বা আঁচড় দিয়ে চামড়া পরিষ্কার করুন, এতে উকুন ও তাদের ডিম সহজেই দূর হবে।
প্রয়োজনে ভেটেরিনারি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে অনুমোদিত কীটনাশক শ্যাম্পু বা স্প্রে ব্যবহার করতে পারেন। তবে এই ধরনের রাসায়নিক ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের নির্দেশনা মেনে চলুন, কারণ অতিরিক্ত বা ভুলভাবে ব্যবহার করলে গরুর চামড়ায় সমস্যা হতে পারে। স্থানীয় বাজারে পাওয়া যায় এমন কিছু প্রাকৃতিক উপাদান যেমন নিমপাতা, তুলসী পাতা বা কর্পূর তেলের মিশ্রণও উকুন প্রতিরোধে সাহায্য করতে পারে। এই পাতাগুলো পানিতে ফুটিয়ে সেই পানি দিয়ে গরুর শরীর ধুয়ে দিন। এতে উকুন কমে যাবে এবং গরু আরাম পাবে।
সবশেষে, সব গরুকে একসাথে রাখলে উকুন দ্রুত ছড়াতে পারে, তাই আক্রান্ত গরুকে আলাদা রাখুন এবং নিয়মিত পর্যবেক্ষণ করুন। সঠিক পরিচর্যা, স্বাস্থ্যবিধি এবং সচেতনতা মাধ্যমে সহজেই গরুকে উকুনের হাত থেকে সুরক্ষিত রাখা সম্ভব।